রহমান।
দর্শক, আমরা সরাসরি সংযুক্ত প্রোগ্রাম মাঠ থেকে ইতিমধ্যে তার অপেক্ষায় লক্ষ লক্ষ মানুষ, সেই মানুষটি ইতিমধ্যে সেই মাঠে প্রবেশ করেছেন।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বিশ্বটলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বিশ্বটলার পক্ষ থেকে বিশ্বটলার মাঠে তারেক রহমানের ঘাটে এই তারেক রহমানের কোনো মার্কা আছে? এই সমস্যা বলতে হবে, তারেক রহমানের কোনো মার্কা আছে? এই বিশ্বটলাবাসী থেকে বলতে হবে তারেক রহমানের কোনো মার্কা আছে? আগামী বারো তারিখে কোনো মার্কা আছে? আছে এই মার্কা। সবাই বলো, বিশ্বলোকে তারেক রহমানের খালেদা জিয়ার মার্কা থ্রি বারো বাই থ্রি বারো, থ্রি বারো বাই থ্রি বারো, বারো তারিখ থ্রি বারো তারেক রহমানের আগমন।
সবার সাথে এসে তারেক রহমান কুশল বিনিময় করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন।
শুভেচ্ছা স্বাগত। বিশ্বটলার পক্ষ থেকে নেতা আছে, এই বাংলাদেশের নেতা আছে, আগামী দিনে রাষ্ট্রনায়ক আছে। এই কোন নেতা? তারেক রহমান, তারেক রহমান, তালি মেরে এক তালি সবাই বলে বিশ্বটলায় সবার সেরা, সারা বাংলায় কে বুঝেছেন তারেক তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। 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 তারেক রহমানের আগমন, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমান ভাই চট্টগ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, চট্টগ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। চট্টগ্রামের মাটি তারেক রহমানের ঘাটে, তারেক রহমানের ঘাটে নেতা আছে, বাংলাদেশের নেতা আছে, আগামী দিনের রাষ্ট্রের কাছে কোন নেতা? তারেক রহমান, তারেক। সংগ্রামী সমাবেশ, ইতিমধ্যে আপনারা দেখেছেন আজকের এই ঐতিহাসিক পোলোগ্রাউন্ড মাঠে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমান ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। বারো তারিখ সারাদিন তারেক রহমানের সালাম নিন।
উপস্থিত জনসমুদ্র সমাবেশের বন্ধুগণ, আমাদের নেতার অল্প কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন। এখন বক্তৃতা রাখার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব মীর মোহাম্মদ নাসির উদ্দিনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঐতিহাসিক সমাবেশে মাননীয় প্রধান অতিথি বিএনপির চেয়ারপারসন চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমাবেত ভাইরা, আসসালামু আলাইকুম। এই লক্ষ জনতার দল এবং উচ্ছ্বাস প্রমাণ করে যে তারা চায় তারেক রহমানকে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে। কারণ এই দেশকে আধুনিক করার জন্য তারেক রহমানের কোনো বিকল্প নেই। লক্ষ জনতার উচ্ছ্বাস, বাদ বাড়া উচ্ছ্বাস, সবাই চায় ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা ভোটের দিন সকালে এসে ভোটটা প্রথমে দিয়ে তারপরে আপনারা ভোট কেন্দ্রে অপেক্ষা করবেন। বন্ধুগণ, জিয়াউর রহমান সাহেব এই চট্টগ্রাম থেকে স্বাধীনতা ঘোষণা দিয়েছিল। ওনার শেষ দিন একাশি সালের তিরিশে মার্চ মে সন্ধ্যায় বলেছিলেন, আমার বাংলাদেশের এক ইঞ্চি জায়গা আমি কাউকে দেব না, লাল পট্টি আমার হবে, ফেলানির মতো আর কাউকে প্রাণ দিতে হবে না। তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত জোরালো। তিনি একজন দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেতা ছিলেন এবং তার উত্তরসূরি ইনশাআল্লাহ তারেক রহমান সাহেব আধুনিক বাংলাদেশের আধুনিক প্রধানমন্ত্রী হিসেবে চট্টগ্রামকে আধুনিকরণ করার জন্য ওনার ওনার প্রকল্প, ওনার প্ল্যান আপনাদের কাছে পেশ করা হবে ভবিষ্যতে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত মহাসমাবেশ, এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি, চট্টগ্রাম মহানগরের সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেনকে। জনাব ডাক্তার শাহাদাত হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চট্টগ্রাম জেগে উঠেছে, তারেক রহমান এসেছে, চট্টগ্রাম জেগেছে, মা মাটি ডেকেছে, তারেক রহমান এসেছে। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তুমি আছো মিশে সারা বাংলার ধানের শীষে। সংগ্রামী সমাবেশ, আজকে চট্টগ্রামবাসী জেগেছে। এই সেই চট্টগ্রাম, বীর প্রসবিনী চট্টগ্রাম, যেখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঁচিশে মার্চের কালো রাত্রিতে we revolt বলে মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন। ছাব্বিশে মার্চে I Major Zia do hereby proclaim the independence of Bangladesh বলে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। বন্ধুরা, সেই চট্টগ্রাম, যেই চট্টগ্রামের লাল দিঘির ময়দান থেকে আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপসহীন নেত্রী ভূমিকায় উপাধি দেওয়া হয়েছিল, এই সেই চট্টগ্রাম, যেই চট্টগ্রাম থেকে আবারও দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ বাঁচাও মানুষ বাঁচাও বলে স্লোগানে মুখরিত করে বাংলাদেশকে গত ষোলো বছরে
আন্দোলনের বিরুদ্ধে উনি সংগ্রাম করেছিলেন। এই সেই চট্টগ্রাম আজকে আমরা যাকে দেখতে পাচ্ছি, গত ষোলো বছর উনি সেই সুদূর লন্ডন থেকে সারা বাংলাদেশের মানুষকে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য উনি সংগ্রাম করে গিয়েছেন। ইনশাল্লাহ আমরা আজকে ওনার যে প্ল্যান আছে সেই প্ল্যান আমরা শুনতে চাই। চট্টগ্রামের মানুষ, বাণিজ্যিক রাজধানী নগর সরকার, ওনার মাধ্যমে ইনশাল্লাহ আমরা চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করতে চাই। আজকে এখানে ওনার যে স্বপ্ন, আমি একটি ফ্যামিলি কার্ডের নমুনা নিয়ে এসেছি, যেটা উনি বলেছেন, আমি গত এক বছরে চার লক্ষ পরিবারকে, যেসব পরিবার গত ষোলো বছর আওয়ামী লীগ দলীয়করণ করেছে, রাজনীতিকরণ করেছে, তাদের হাতে ইনশাল্লাহ স্মার্ট ফ্যামিলি কার্ড আমরা তুলে দিয়েছি। আমরা একচল্লিশটি ওয়ার্ডে একচল্লিশটি খেলার মাঠ, এটিও তারেক রহমান সাহেবের স্বপ্ন, যেটি আমাকে উনি বারবার অ্যাডভাইস করেছেন। চট্টগ্রাম একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, একদিকে লেক, একদিকে উপত্যকা, এই সুন্দর শহরকে গড়ার জন্য উনি বলেছেন একচল্লিশটি ওয়ার্ডে একচল্লিশটি সবুজ খেলার মাঠ গড়ে দিতে হবে। সেটা ইনশাল্লাহ বারোটি খেলার মাঠ হয়ে গেছে, পর্যায়ক্রমে প্রতিটি খেলার মাঠ করে দেবো ইনশাল্লাহ। আজকে আপনারা সবাই করতালের মধ্যে দিয়ে যে নেতা আজকে চট্টগ্রামে এসেছেন, সবাই করতালি দিয়ে জনাব তারেক রহমানকে অভিনন্দন জানান, শুভেচ্ছা জানান। সত্তর লক্ষ মানুষের পক্ষ থেকে আমি ওনাকে চট্টগ্রামে আসার জন্য অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ষোলো কোটি মানুষের হৃদয়ে আছে, থাকবে। দেশ নায়ক তারেক রহমান ইনশাআল্লাহ আগামী দিনে রাষ্ট্রনায়ক হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।